হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং অনেক অনেক হ্যাপিলি আছেন। আজকে অনেক দিন পর আমি আবার ইউটিউবে আপনাদের সামনে হাজির হয়েছি আমার ছোট্ট একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজকের এই ভ্লগে আমি আমার ছোট্ট মেয়ের birthday সেটা শেয়ার করতে যাচ্ছি। আর এখন হচ্ছে সকালবেলা। আর আমার আপনাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করা হয়নি যে আমি রিসেন্টলি কিন্তু আমাদের তিনতলার উপরে উঠে পড়েছি এবং এখানে ছোট্ট একটা বারান্দা বাগান করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এখানে অনেকগুলো পর্তুলিকা ফুল ফুটেছে। কি চমৎকার রং বেরঙের ফুল, তার মধ্যে হলুদ ফুলটা কিন্তু আমার ভীষণ প্রিয়। সবগুলো ফুলই সুন্দর এবং খুবই চমৎকার। এখানে এসে দাঁড়ালে মনের সকল ক্লান্তি দূর হয়ে যায়। সময় পেলে একদিন অবশ্যই আমার এই ছোট্ট বেলকনি বারান্দার হচ্ছে একটা ভিডিও আমি আপলোড করব। আর এই যে সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলোতে কিন্তু আমি প্রতিদিন চালের যে পানিটা আছে সেটা দিই এবং খুব সুন্দর আমার হচ্ছে ফুল দিতেই আছে। তো সকালবেলা অনেকটা সময় এখানে কাটানোর পরে এখন দুপুরবেলা আমার মেয়ের
হ্যাঁ,
আমি রান্না খাবো, ডিম খাবো,
birthday ট্রিট দেওয়া হয়েছে। ও সে কি বলছে একটু শুনুন।
রান খাবা, ডিম খাবা আর ঝোল খাবা।
ঝোল খাবো।
আচ্ছা ঠিক আছে। এই যে এই যে মুরগির মাংস, আলু খেতে চাইছে যে আলু, ঝোল, হ্যাঁ, আর হচ্ছে ডিম।
হ্যাঁ,
ওকে, এখন তুমি হ্যাপি আজকে?
হুম।
এই হলো তোমার জন্মদিনের চাওয়া।
আমি কেক কাটবো না রাতে।
হ্যাঁ কাটবে তো,
তুমি কেক বানাইও, বাইরের কেক আমি খাবো না।
আমি কেক বানাবো, তাহলে তো ওইটা রাত্রেই হয়ে যাবে একেবারে, সমস্যা নাই তো নাকি? হুম
আল্লাহ,
হুম নাও নাও নাও, খাওয়া শুরু করো।
আল্লাহ,
বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো, ঠিক আছে?
মা কি গরম।
এটা হচ্ছে আমার পক্ষ থেকে তোমার হচ্ছে জন্মদিনের ট্রিট। ওকে, are you happy?
আচ্ছা, তোমাকে gift দিতে হবে না, তোমাকে গিফট দিতে হবে না, তুমি না গিফট দিতে হবে না, তুমি যে রান্না করছো ওইটাই গিফট।
গিফটও দিতে হবে? ও মাই গড, কি সুইট বেবিটা আমার, গিফট আর দিতে হবে না?
না,
আচ্ছা,
আব্বুকেও দিতে হবে না, আব্বু এসব আনছে, শুধু আপি, ম্যাগপি আর মামা দিতে হবে।
হুম, মেঘা পিয়ার মামা আনে দিবে।
হুম,
আর এটাই আমাদের গিফট, তাই তো? Oh my god, so sweet baby.
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। হুম, ওরে বাপ রে বাপ। হুম, ইয়াম ইয়াম, তাই না?
হুম,
এখন একটু ভাত দিব? ও সরি, পোলাও, তাই না? এই যে পোলাও। হুম, ঝোল দিব? ঝোল, একদম ঝোল আর ঝোল, ঝোল আর আলু। হ্যাপি।
পানি দাও তো, দেখছি দাও তো।
আর সন্ধ্যাবেলা আমার কোচিং সেন্টারের ক্লাস এইটের কিছু শিক্ষার্থী তাদের ছোট্ট আপির জন্য একটা সারপ্রাইজ পার্টি রেখেছিল এবং তার জন্য অনেক বড় একটা কেক নিয়ে এসেছে। এটা পেয়ে আমার সোনামণি শ্রদ্ধা একেবারেই হ্যাপি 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 হয়ে গেছে। সাথে আমার শিক্ষার্থীদেরকে আমি হচ্ছে এই ভিডিওর মাধ্যমে অনেক thanks জানাচ্ছি যে তাদের কাছ থেকে আমি এটা এক্সপেক্ট করিনি যে এরকম হুট করেই এত সুন্দর একটা সারপ্রাইজ পার্টি তাদের ম্যামের মেয়ের জন্য দিবে। This is really unexpected to me. তো তাদেরকে really really thanks bottom of my heart. আর খুব মজাদার ছিল কেকটা, অসাধারণ ছিল এবং স্যার হচ্ছে তার মেয়ের জন্য আশীর্বাদ সূচক হচ্ছে বাক্য আমাদের সামনে হচ্ছে দিল এবং শিক্ষার্থীরাও খুবই এনজয় করছিল সন্ধ্যাটা। আর আমাদের শ্রদ্ধা কোনো কথা বলতেছে না, মানে এত বড় একটা কেক পায়ে ও পুরো একেবারে শাই ফিল করছিল, এই জন্য চুপচাপ দাঁড়াই আসতে। আর হচ্ছে ওর ছয় বছর পূরণ হলো, এবার সে সাত বছরে পা দিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে অনেক বড় করুক, সুস্থ এবং সুন্দর রাখুক। আর সুস্থ থাকাটাই আসলে মেইন ব্যাপার। আর আমার মেয়ের এক্সাম চলছে, আপনারা দোয়া করবেন, কারণ ও এক্সামকে ভীষণ ভীষণ ভয় পায়। তো আমার মেয়ের হচ্ছে এই যে জন্মদিন, তার জীবন থেকে ছয়টা বসন্ত চলে গেল এবং সামনের জীবনে যেন সে আরও ভালোভাবে সব কিছু শিখে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, এইটাই আপনাদের কাছে আমি প্রত্যাশা করি। আপনারা আমাদের আমার সোনামণির জন্য অবশ্যই মন খুলে প্রাণ খুলে দোয়া করবেন। আর এই তো সবার সাথে একটা সুন্দর চমৎকার মুহূর্ত আমরা হচ্ছে অতিবাহিত করছি। আর এই তো কেক কাটা হচ্ছে। আর যেহেতু এত বড় কেক কাটা হলো এবং শিক্ষার্থীরা একটা সারপ্রাইজ দিয়ে দিল, আর পার্সোনালি ও আর হচ্ছে কেক কাটতে চায়নি। কথা ছিল যে রাতে কাটবো, কিন্তু এটা কেটেই ওর মনটা ভরে গেছে, কারণ আমার সোনামণিটা এত এত ভালো যে সে অল্পতেই ভীষণভাবে তুষ্ট হয়। আশা রাখছি আমার ছোট্ট মেয়েটির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।